হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সুপর্ণা আমাকে অনেকদিন ধরেই বলছিল যে বাবা ভূতনাথের দর্শন করতে যাবে, তো যাওয়াটা পসিবল হচ্ছিল না, আমার শরীরটা খারাপ ছিল বলে। তো আজকে ফাইনালি আমাদের যাওয়াটা পসিবল হলো, পৌঁছে গেলাম বাবার দর্শন করতে। তো এখানে তোমরা কি করে আসবে সেটা বলে দিই। হচ্ছে ফার্স্টেই তোমাদের আগে বিধাননগর আসতে হবে। বিধাননগর থেকে অটো বা বাসে করে তোমরা বাবা ভূতনাথের মন্দিরে পৌঁছে যাবে। আর টাইম টেবিলটা বলে দিই, হচ্ছে ভোর 4টে থেকে দুপুর 1টা পর্যন্ত, আর এদিকে বিকাল 4টে থেকে রাত্রি 10টা পর্যন্ত মানে মন্দির খোলার সময়। তো এই সময়ের মধ্যে এসে তোমরা পুজো দিতে পারো, বাবার দর্শন করতে পারো, কোনো মানে অসুবিধা নেই। তো আমাদের পুজো দেওয়াও হয়ে গেল আর বাবার দর্শন করাও হয়ে গেল। তো বাবাকে দর্শন করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর বেরিয়ে যাওয়ার পথেই রয়েছে নন্দী মহারাজ। তো নন্দী মহারাজকে প্রণাম করলাম। এখন আমরা এসেছি তিলক পরতে। তো এখানে দেখো আমি প্রথমে তিলক পরে নিলাম, আর তারপরে এখন সুপর্ণা তিলক পরছে। তো তিলক পরার জিনিসটা খুবই ভালো, খুব পজিটিভ এনার্জি আসে, মানে ভালো দিক আছে এই তিলক পরা, কিন্তু রোজ রোজ তিলক পরা পসিবল হয় না। যাই হোক, তো তিলক পরে আমরা এখন গঙ্গার পাড়ে একটু বসে রয়েছি। এখানটার পরিবেশটা বেশ সুন্দর, মানে আমাদের ওখানে গঙ্গার পাড়ে যেমনি কোনো হাওয়াই নেই, মানে মাঝে মধ্যে হাওয়া দেয়, তো এখানে খুবই হাওয়া আর খুবই ভালো লাগছে এই জায়গাটা। আমি বসেই ছিলাম, তারপরে আমার মনে হলো যে মানে গঙ্গায় এসেছি, মা গঙ্গার জল মাথায় দেবো না, মা গঙ্গাকে প্রণাম করবো না, একবারও নামবো না। অ্যাকচুয়ালি সুপর্ণা আমাকে নামতে না করছিলো, কারণ একটু আগে একটা ছেলে মানে গঙ্গায় নামতে গিয়ে মানে পা পিছলে পড়ে যাচ্ছিলো, সেই জন্য বলছে যে এই গঙ্গার পাড়টা নাকি খুব পিছল, তুই না নামতে পারবি না, যদি একবার পিছলে পড়ে যাস তখন কে তুলবে। তো আমি গেছিলাম, আস্তে আস্তে গেছিলাম, তো যেহেতু গেছিলাম ও বললো তাহলে আমার জন্য একটু গঙ্গা জল নিয়ে আয়, আমি মাথায় দেবো। তো আবারও কিছুক্ষণ আমরা গঙ্গার পাড়ে বসে কাটানোর পর এখন সন্ধে হয়ে গেছে। তো সুপর্ণা বললো যে চল এবার এগিয়ে যাই আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে। তো দেখো পাশ থেকে আমরা যাচ্ছিলাম, আর পাশে এরকম সব ডালার দোকানগুলি রয়েছে, বাবাকে পুজো দেওয়ার জন্য সব দোকানপাট বসেছে, যেটা মানে এলাকাটা পুরো জাঁকজমক, খুব সুন্দর লাগছে দেখো চারিপাশটা। এবার পৌঁছে আবারও চলে এসেছি আমরা ভূতনাথ বাবার মন্দিরের একদমই সামনে। দেখছি সবাই আরতি করছে, হাতে প্রদীপ নিয়ে বাবাকে প্রণাম করছে। আমিও দাঁড়িয়ে বাবাকে শেষবারের মতো একবার প্রণাম করে নিলাম। তা সুপর্ণাও এখানে প্রণাম করছে, তোমরা দেখতে পাবে ভিডিওতে। তারপরে ও আমাকে বললো যে চল রবীন্দ্রনাথের সমাধি প্রাঙ্গণ থেকে ঘুরে আসি, মানে তোকে দেখিয়ে আনি। তো পাশে একদম বাবা ভূতনাথ মন্দিরের পাশেই দেখো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। এখন আমরা প্রবেশ করেছি রবীন্দ্রনাথের স্মৃতি সমাধি প্রাঙ্গণে। এই জায়গাটির পরিবেশ খুবই মনোরম বন্ধুরা। একদিকে এই সমাধি প্রাঙ্গণ আর অপরদিকে মা গঙ্গা বয়ে চলেছে, এক অপরূপ সৌন্দর্যকে বহন করছে।
আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথের ইচ্ছে ছিল যে তার শেষ কার্য যেন এখানেই নিমতলা শ্মশানে হয় এবং তার সমাধিটি যেন এখানে স্মৃতি হিসেবে রেখে দেওয়া হয়। সেই উদ্দেশ্যেই এই সমাধি প্রাঙ্গণ স্থাপন করা হয়। এই জায়গাটিতে আসলে একটা আলাদা অনুভূতি হবে বন্ধুরা, যেটা আমারও হচ্ছে। এটা ভেবেই ভালো লাগছে যে এই বিশ্বকবি আমাদের বাংলা সাহিত্যকে কত কিছু দিয়েছে, কত উপন্যাস, কত কবিতা, আরও কত কী। তো সেই বিশ্বকবি সমাধিস্থানের ওপর দাঁড়িয়ে রয়েছি, এটা ভেবেই একটা আলাদা অনুভূতি হচ্ছে। এই সমাধি প্রাঙ্গণটি বিশেষ করে আমার এত ভালো লেগেছে এখানকার ওয়েদার ও হাওয়ার জন্যে। মানে মা গঙ্গার জন্য এখানে এত সুন্দর হাওয়া বইছে, তোমাদের মন মস্তিষ্ককে একদম শান্ত করে দেবে কিছুক্ষণ যদি তোমরা ওখানে দাঁড়িয়ে থাকো। আর এই দিকেই দেখো আমাদের ঐতিহ্যবাহী হাওড়া ব্রিজকে দেখা যাচ্ছে। রাতের বেলাতে কত সুন্দর লাগছে চারিপাশটা।